ম্যাডামের সমস্যা কি?
উপরওয়ালা জানে, আমি জানি না। আমার পোলাটা এবার বৃত্তি দেবে, আমার বড় একটা দাগ মনের মধ্যে, বড় একটা কষ্ট।
ক্লাসে শিক্ষিকা আসেন না মাসের পর মাস। উত্তর ব্যাসকাঠী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অব্যবস্থাপনায় ক্ষুব্ধ অভিভাবকেরা। বিস্তারিত দেখুন পিরোজপুরের নেসারাবাদ প্রতিনিধি আরিফ বিল্লার পাঠানো তথ্য ও ভিডিওতে। নেসারাবাদ উপজেলার ৭২ নম্বর উত্তর ব্যাসকাঠী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক সংকটের কারণে চরমভাবে ব্যাহত হচ্ছে নিয়মিত পাঠদান। বিদ্যালয়ে অনুমোদিত পাঁচজন শিক্ষকের পরিবর্তে কার্যত মাত্র তিনজন শিক্ষক দায়িত্ব পালন করায় শিক্ষার্থী অভিভাবকদের মধ্যে দেখা দিয়েছে গভীর উদ্বেগ ও ক্ষোভ। সরেজমিনে দেখা যায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিউটি রানী শারীরিক ও মানসিক সমস্যা কথা বলে ২ বছরেরও বেশি সময় ধরে নিয়মিত পাঠদান করছেন না। শিক্ষার্থী ও উপস্থিত শিক্ষকরা জানান, তিনি মাঝে মাঝে এসে শুধু হাজিরা খাতায় স্বাক্ষর করে চলে যান। সহকারী শিক্ষক রানী খানম দুর্গাপূজার পর থেকে বিদ্যালয়ে আসছেন না। আরেক সহকারী শিক্ষক কণিকা সুতার জানান, রানী খানম পূজার আগে মাতৃত্বকালীন ছুটিতে ছিলেন, এখন তিনি ঢাকায় অবস্থান করছেন এবং সেখান থেকে মেডিকেল সনদসহ ছুটির আবেদন পাঠিয়েছেন। শিক্ষার্থীরা অভিযোগ করে বলছে, ম্যাডাম অনেকদিন বিদ্যালয়ে আসেন না, অন্য শিক্ষকরা আমাদের ক্লাস নেন।
আপনি কইতেছেন হে ক্লাস লইতে পারে,
কিন্তু লয় না। হের পরিবারতে একজনারে দিয়ে লওয়ায়, হে ওই স্কুলে আয়, দিদিমণি ওই স্কুলে আয়।
আচ্ছা মানছি। রানী ম্যাডামের সমস্যা কি?
উপরওয়ালা জানে, আমি জানি না। আমার পোলাটা এবার বৃত্তি দেবে, আমার বড় একটা দাগ মনের মধ্যে, বড় একটা কষ্ট, কানতে ইচ্ছা করে।
আমি।
বৃত্তি পরীক্ষার আগে অভিভাবকদের দুশ্চিন্তা চরমে। শিক্ষার্থী অভিভাবক স্বর্ণা মণ্ডল বলেন, ওনার শ্বশুরবাড়ি ঢাকায় বলে উনি নিয়মিত আসতে পারেন না। আমার ছেলে বৃত্তি পরীক্ষায় অংশ নেবে, এই অবস্থায় অন্য স্কুলে ভর্তি করানোর সময় নেই। অন্য অভিভাবক বিনয়শীল জানান, এখনও কিছুদিন সময় আছে, বিউটি ও রানী ম্যাডামকে যদি বদলি করে অন্য শিক্ষক দেওয়া হতো, বাচ্চাদের জন্য উপকার হতো। এ অবস্থায় সচেতন অনেক অভিভাবক ইতোমধ্যে তাদের সন্তানকে অন্যত্র ভর্তি করিয়েছেন। প্রধান শিক্ষক বিউটি রানীর সঙ্গে একাধিকবার ফোনে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। তবে সহকারী শিক্ষক রানী খানম প্রতিবেদকের সঙ্গে যোগাযোগ করে বলেন, আমি অসুস্থতার কাগজপত্র আপনাকে পাঠিয়েছি, আমি বিনা বেতনে ছুটিতে আছি, এতে সমস্যা হওয়ার কথা নয়, আশা করি বিষয়টি যাচাই করে সংবাদ করবেন। স্থানীয়দের অভিযোগ, ধরা যাক একজন শিক্ষক ছুটিতে আছেন, কিন্তু দুইজন শিক্ষক দীর্ঘদিন অনুপস্থিত থাকায় পাঠদান মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এর দায়ভার কে নেবে? নেসারাবাদ উপজেলা শিক্ষা কর্মকর্তা খন্দকার জসিমউদ্দিন বলেন, হাজিরা খাতা পর্যালোচনা করে দেখা গেছে রানী খানম দীর্ঘদিন অনুপস্থিত, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বিদ্যালয়ে শিক্ষক সংকট ও অনুপস্থিতির এই পরিস্থিতি দ্রুত সমাধান না হলে শিক্ষার্থীদের ভবিষ্যৎ ক্ষতির মুখে পড়বে বলে আশঙ্কা করছেন অভিভাবকরা।